জানুয়ারি যখন নির্বাচন হয়ে এই সরকার প্রতিষ্ঠিত হলো, তখন আমরা ভেবেছিলাম বাংলাদেশে মনে হয় আর কোন সরকার আসবে না। কিন্তু আল্লাহর সিদ্ধান্ত কি? আমরা যখন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সহ ঐক্য জোটের মাধ্যমে এই সরকারকে পতন করতে সক্ষম হই নাই, আল্লাহ আবাবিল পাখির মতো আমাদের ছাত্র সমাজ, আমাদের ছেলেদেরকে এই সরকারের বিরুদ্ধে নিয়ে দিয়ে তাদের সমস্ত ক্ষমতাকে উদ্ধার করে আমাদেরকে বিজয় দিয়েছেন ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এখন আমরা এই বিজয়ে আত্মহারা।
বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশা নয় হে রাসূল।
মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। সংগ্রামী তাওহীদি জনতা, জালেমরা যুগে যুগে চেয়েছিল ইসলামের আলো নিভিয়ে দিতে, তারই ধারাবাহিকভাবে বাংলাদেশের দীর্ঘদিনের স্বৈর শাসক চেয়েছিল বাংলার জমিন থেকে আলোকে নিভিয়ে দিতে, কথা ঠিক বেঠে। কিন্তু সময়ের ব্যবধানে মহান রব্বুল আলামিন তাদের আলো চিরদিনের জন্য বাংলাদেশ থেকে নিভিয়ে দিয়েছে, কথা ঠিক বেঠে। সংগ্রামী তাওহীদি জনতা, এ পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ভোলা জেলা শাখার সংগ্রামী শুরা কর্ম পরিষদ সদস্য, বাংলাদেশ জামায়াতে ইসলামী ভোলা জেলা শাখার মানব সম্পদ উন্নয়ন বিভাগের সংগ্রামী সভাপতি, পশ্চিম ইলিশা মানুষের হৃদয়ের স্পন্দন জনাব অধ্যাপক মাস্টার আমির হোসেন। সংসদে চলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী পশ্চিম ইলিশা কর্তৃক আয়োজিত আজকের এই গণজমায়েতের মহতারাম সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী পশ্চিম ইলিশা ইউনিয়নের আমির, আমার শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, আমার প্রাণ পুরুষ, আমার অভিভাবক সমতুল্য জনাব মাস্টার আব্দুল মান্নান সাহেব উপস্থিত। আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে রয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ভোলা সদর জেলা শাখার সম্মানিত নায়েবে আমির, আমাদের সকলের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, মৌলভীরহাট হুসাইনিয়া ডিগ্রি ফাজিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ, বাংলাদেশের নির্বাচনের ভোলা সদর আসনের মনোনীত প্রার্থী, আমাদের হৃদয়ের স্পন্দন জনাব মাওলানা অধ্যক্ষ নজরুল ইসলাম সাহেব উপস্থিত রয়েছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী ভোলা সদর উপজেলা শাখার সম্মানিত আমির, ভোলা সদর উপজেলার বাংলাদেশ জামাত ইসলামের মনোনীত উপজেলা চেয়ারম্যান প্রার্থী, আমাদের প্রিয় ব্যক্তিত্ব জনাব মাওলানা কামাল হোসেন উপস্থিত রয়েছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী ভোলা জেলা শাখার সম্মানিত অর্থ সম্পাদক আমার প্রিয় বন্ধু জনাব মাস্টার বেলায়েত হোসেন উপস্থিত রয়েছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী ভোলা সদর উপজেলা শাখার সম্মানিত শুরা এবং কর্মপরিষদ সদস্যবৃন্দ, ইউনিয়ন শুরা কর্মপরিষদ এবং রোকন ভাইরা, এবং আমার সামনে প্রাণ প্রিয় 6 নম্বর ওয়ার্ডবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দীর্ঘ 17 বছর পরে এই পশ্চিম ইলিশার এই ময়দানে এক সময় আমি আপনাদের সামনে কাজ করেছিলাম। বাংলাদেশ জামাত ইসলামের দাওয়াত এখানে আমি আপনাদের মাঝে থেকে আপনাদেরকে নিয়ে ইউনিয়নবাসীর কাছে আমরা প্রত্যেকটি অলিগলিতে, মসজিদের প্রান্তরে, বাড়িতে বাড়িতে ইসলামী আন্দোলনের কাজ করেছিলাম। সেখান থেকে আজকে এই পশ্চিম ইলিশা জামাতের সংগঠন শুরাই সংগঠনে রূপান্তরিত হয়েছে। এই জন্য আমরা শুকরিয়া হিসাবে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত তৌহিদি জনতা, আমরা বাংলাদেশে কি অবস্থায় দিনাতিপাত করেছিলাম সেই বিষয়ে আপনাদের কারো জানা নয়। বাংলাদেশ স্বাধীন হয়েছে 1971 সালে। স্বাধীনতার পর থেকে স্বাভাবিকভাবে এদেশে রাষ্ট্রীয়ভাবে দলীয় যা কাজ তারা করে তারা তাদের দলীয় কার্যক্রম করবে। সময় আসবে, নির্বাচন হবে, নির্বাচনের মাধ্যমে যে দলকে ক্ষমতা দেয় সেই দল দেশের উন্নয়নের জন্য কাজ করবে। আমরা তাই ভালো ধারাবাহিকতায় প্রথমে আওয়ামী লীগের শাসন দেখলাম, তারপরে আমরা জিয়াউর রহমানের শাসন দেখলাম, তারপরে স্বৈর শাসনের এরশাদের শাসন দেখলাম। 1989 সালে গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারী এরশাদ যখন পতন হল, 90 নির্বাচনে গণতান্ত্রিক ধারা বাংলাদেশে অব্যাহত হল। 90 থেকে 96 সাল পর্যন্ত এদেশে বিএনপি সরকার জামাত ইসলামের সমর্থন নিয়ে এদেশ পরিচালনা করেছিলেন। 96-এর পরে এদেশে আওয়ামী লীগ সরকার এসেছে। আওয়ামী লীগ সরকারের এই পতন করার জন্য, তাদের অপকর্মের জন্য বাংলাদেশে চার দলীয় জোট গঠন করা হয়েছিল। চার দলীয় জোট গঠন করে আওয়ামী লীগ সরকারের নানাবিধ অপকর্মকে দূরীভূত করে 2001 সালে এদেশে একটি গণতান্ত্রিক সরকার কায়েম হয়। 2001 সাল থেকে 2007 সাল পর্যন্ত এই দেশের মানুষের সাথে সম্পৃক্ত হয়ে বিএনপি সরকার পরিচালিত হয়েছিল। 2007 সালের পর আমরা একটি গণ অভ্যুত্থানের মাধ্যমে দেখলাম যে এদেশে সম্পূর্ণরূপে এই অক্টোবর মাসের 28 তারিখে মানুষকে রাজপথে লগি বৈঠা দিয়ে হত্যা করে বাংলার গণতন্ত্রকে হত্যা করা হয়েছে। আজ সেই থেকে বাংলাদেশের 90% মুসলমানের দেশে কোরআনের কথা তথা ইসলামের কথা বলা ছিল সবচেয়ে অপরাধ। এই অপরাধের কারণে আমরা বাংলার সকল জনগণ শ্বাসরুদ্ধকর অবস্থায় হয়ে গেছিল। তারা এমনি ভাবে এদেশের মানুষকে যেমনি শাসন করেছে, শোষণ করেছে, তেমনি এদেশের মানুষের মৌলিক অধিকারকে হরণ করেছে। শুধু তাই নয়, এদেশের মুসলমানের প্রাণের সংগঠন ইসলাম, ইসলামকে তারা দূরীভূত করার জন্য চেষ্টা করেছিল। আমরা 2024 সালের 7ই জানুয়ারি যখন নির্বাচন হয়ে এই সরকার প্রতিষ্ঠিত হলো, তখন আমরা ভেবেছিলাম বাংলাদেশে মনে হয় আর কোন সরকার আসবে না। কিন্তু আল্লাহর সিদ্ধান্ত কি? আমরা যখন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সহ ঐক্য জোটের মাধ্যমে এই সরকারকে পতন করতে সক্ষম হই নাই, আল্লাহ আবাবিল পাখির মতো আমাদের ছাত্র সমাজ, আমাদের ছেলেদেরকে এই সরকারের বিরুদ্ধে লেলিয়ে দিয়ে তাদের সমস্ত ক্ষমতাকে উদ্ধার করে আমাদেরকে বিজয় দিয়েছেন ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এখন আমরা এই বিজয়ে আত্মহারা হলে চলবে না। এই বিজয়দেরকে আমাদেরকে ধরে রাখতে হবে। এই বিজয়ের বিরুদ্ধে ষড়যন্ত্র এখনো ঊর্ধ্ব হয় নাই। আমাদের যেই পরাশক্তিকে এদেশ থেকে ছাত্র সমাজ দূরীভূত করেছে, সেই পরাশক্তি যে কোনো মুহূর্তে এই বাংলাদেশের উন্নয়ন কাজে আবারও বাধা সৃষ্টি করতে পারে। আপনারা কি তাদের সেই সকল বাধা দূরীভূত করার জন্য সর্বাত্মকভাবে চেষ্টা করবেন? সম্মানিত উপস্থিতি, তাই আসুন আমাদেরকে কিছু কাজ করতে হবে। আমরা যে আল্লাহর কোরআনের রাজ কায়েম করার জন্য চেষ্টা করি, সেই আল্লাহর দেওয়া বিধান আমরা এখানে প্রতিষ্ঠিত করতে চাই। সেই আল্লাহ রাব্বুল আলামিন এই বিজয়ের পরে আমাদেরকে সূরা নাসরের মাধ্যমে সেখানে শিক্ষা দিয়েছে যে আমরা আল্লাহর শুকরিয়া বেশি বেশি আদায় করব। কারণ এই পৃথিবীটা কার? এই পৃথিবী চলবে কার হুকুমে? সেই আল্লাহর হুকুম কিভাবে হবে সেই জন্য আল্লাহ পাক যুগে যুগে অসংখ্য নবী রাসূল প্রেরণ করেছেন। আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আইয়ামে জাহিলিয়ার এই বর্বর যুগে এই পৃথিবীতে আবির্ভূত হয়েছিলেন, সেই সময় ছিল সবচাইতে ইতিহাসের সবচাইতে জঘন্যতম অধ্যায়। আল্লাহ রাব্বুল আলামিনের এই পৃথিবীতে যখন মানুষ আল্লাহ বিরোধী কার্যক্রম সবচেয়ে আকাশচুম্বী অবস্থায় করেছিল, তখন আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ প্রেরণ করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন প্রেরণ করলেন, তখন কথা আছে মর্নিং শোজ the day, সকালবেলার দৃশ্য দেখলেই বোঝা যায় দিনটা কেমনি যাবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেরকম একটি বর্বরোচিত সমাজে যখন চলাফেরা করতেন, তখন তার অন্তরাত্মা সেই অন্যায় অপরাধগুলি দেখে তার অন্তরে সবসময় পেরেশানি ছিল। সেই পেরেশানি দূরীভূত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে হেরা গুহায় নিয়ে যখন কোরআন নাযিল করে দিলেন, কোরআন অনুযায়ী যখন তিনি দেশ পরিচালনা করলেন, তখন সেই বর্বরোচিত সমাজটা ইতিহাসের পাতায় 14 বছর পরেও সোনালী যুগ হিসাবে আখ্যায়িত হয়ে আছে। সম্মানিত উপস্থিতি, আজকের এই বাংলাদেশের মানুষকে শান্তি দেওয়ার জন্য সকল সরকারি, সকল রাজনৈতিক বিন্দুরাই শান্তি দেওয়ার জন্য চেষ্টা করছে, কিন্তু শান্তি কি দিতে পারছে? শান্তি পেতে হলে যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, যে আল্লাহ আমাদেরকে বিধান দিয়েছেন, সেই বিধান অনুযায়ী আমাদেরকে চলাফেরা করতে হবে। আজকে যদি এই বাংলাদেশে আল্লাহর সেই বিধান দিয়ে এই সরকার, এই দেশ, এই সংসদ, এই রাষ্ট্র পরিচালনা করা হয়, তাহলে আমি নয়, বাংলাদেশের সকল শ্রেণীর মানুষ শান্তিতে ঘুমাতে পারবে ইনশাআল্লাহ। এই জন্য আমরা ইসলামী সরকারকে কিভাবে প্রতিষ্ঠিত করা যায় সেজন্য আমরা সর্বাত্মকভাবে চেষ্টা করতে হবে। আজকে ইসলামী আইন অনুযায়ী, ইসলামী সরকার অনুযায়ী, কোরআনের সরকার অনুযায়ী যদি দেশ পরিচালনা করা হয়, তাহলে সেই সরকার পরিচালিত হওয়ার পর মানুষের আন্দোলনে, ছাত্রদের আন্দোলনে দেশ ছেড়ে পালানো লাগবে না ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, তাই এই ৬ নম্বর ওয়ার্ডের মানব তৌহিদি জনতাকে আমরা উদাত্ত আহ্বান জানাতে চাই, আসুন আল্লাহ আমাদেরকে যে নিয়ামত দিয়েছে সেই নিয়ামতের শুকরিয়া হিসেবে ব্যক্তিগতভাবে আমরা আল্লাহর ইবাদত করব। আল্লাহর যে হুকুম আছে সেই হুকুমগুলি আমরা যথাযথভাবে পালন করব। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দেশে একটি সোনালী এবং বৈষম্যহীন সরকার এবং মানুষের কল্যাণকামী একটি রাষ্ট্র গঠন করতে চায়। আমরা সর্বাত্মকভাবে এই সরকারকে সহযোগিতা করব এবং এই দলকে সহযোগিতা করে এই দেশে যাতে একটি কল্যাণকামী রাষ্ট্র গঠন করা যায় সেই জন্য চেষ্টা করব। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।